নিচে একটা ছবি অপশন আছে। ও আচ্ছা, আবার রেকর্ডিং শুরু।
হ্যাঁ, এই যে এখন আবার রেকর্ড করব।
ওকে ওকে। আসেন, আমরা মাইকেল
আর এই দেখ, এটা দিয়ে ছাদে।
কবি পারিবারিক পূজা মন্দির যেটা, এটা আমরা আপনাকে দেখাবো।
আল্লাহ,
এই জায়গাটা অনেক ঐতিহ্য বহন করে ওনার। ভিতরটা এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ওনার যে এই যে বসত বাড়ির যে আসবাবপত্র জিনিস ওনার, সেগুলো আমরা দেখাবো। আমরা ওদিক থেকে শুরু করবো না, ঢুকতে হবে তো এখান দিয়ে। আচ্ছা,
পায়ের মাটি দিয়েই যাইতে পারে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, মেডিসিন লাগছে, আপনারা বলছেন যে মেডিসিন লাগবে নাই,
সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়।
সেটা থেকে স্টিলের বাক্স, এটা হচ্ছে ওনার পুরাতন স্টিলের বাক্স, কবি পারিবারিক ব্যবহার, উনি মানে যেগুলো ওখানে রাখতেন কাপড় চোপড়। আর এটা হচ্ছে ওনার কাঠের বাক্স, মানে পারিবারিক ওখানে ওনার দেশজ ঐতিহ্যবাহী।
ওরে বাবা, দা
এরপরে আয়না যেখানে উনি করতেন, তারপরে টিফিন কারি, এখানে উনি
এখন সহজ একটা কবিতা লিখে ফেলবো।
আর এটা হচ্ছে ওনার মাইকেল মধুসূদন দত্তের মামার বাড়ি, খুলনা জেলার পাকগাছা। হ্যাঁ হ্যাঁ জি ম্যাডাম।
আয়না ছিল, আর এটা হলো
এটা কলের গান, গ্রামোফোন।
হ্যালো।
বায়োকেমিস্ট হলো এই আয়নাটা তখন কি দিয়ে তৈরি করা ছিল?
হ্যাঁ, তো এটা হচ্ছে যে লিখে আপনাকে
বায়োমেডিক্যাল এটা নিয়ে গবেষণা করবা যে কি গানটা বাজতো কি করে।
লিখে আপনার
এটা কলের গান, এই যে কলের গান,
হ্যাঁ, স্যারের সাথে কথা বলেছি,
ওই সিডি দিয়ে
ওইটা এর উপরে দিত,
না না ছিল,
কলের গান। বায়োমেডিক্যাল যে সে রিসার্চ করবে এটা নিয়ে। এই যে তোমার রিসার্চ কলের গান,
কোনটা
হাতে টিফিন ক্যারিয়ার।
টিফিন ক্যারিয়ার প্লেট দেখো
এই দেখো পাথরের থালা।
মাইকেল মধুসূদন দত্তের 1868 খ্রিস্টাব্দের প্রথম দিকে
এই চেয়ারটা কিন্তু এই আমলের।
এই হোটেলে কিছুদিন
স্পেস হোটেলে কি বেশ কিছুদিন ছিলেন এখানে, এই জায়গাটাতে উনি ছিলেন আর কি। আর ওনার যে পাত্রগুলো ব্যবহারে পাথরের গামলা, যেগুলো অনেক আগে এগুলো ইউজ হতো, পাথরের গামলা দ্বিতীয় নম্বর পাথরের থালা, এখানে উনি ভাত খেতেন।
সামনে একটা জায়গা।
আর এটা হচ্ছে টুপি রাখার বাক্স, ওনার যে মুকুটটা ছিল এটা ওনার।
এটা উনি না, এটা উনি না, উনার পারিবারিকভাবে ব্যবহৃত এটা।
হ্যাঁ হ্যাঁ, আর কালের মানে আগে যে ইয়ার কলের গান যেটা ছিল আর কি, ওনার ইউজ করতো।
আরো দেখাচ্ছি। এটা কি তুলেছো? এটা এই যে মাইকেল মধুসূদন দত্তের উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরি, হ্যাঁ কলকাতার মাঠে।
এটা কলকাতার।
আর আরো দেখাচ্ছি, আপনারা আসেন। হ্যাঁ, এগুলো দেখাও, এগুলো দেখাও, এগুলা, হ্যাঁ এগুলো করা হয়েছে।
এই যে এইগুলো দেখছো,
তারপরে আমরা এদিকে আসি। এখানে ওনার কিছু বিভিন্ন দ্রব্যাদির ভাঙা অংশ আছে, যেগুলো অনেকগুলো মানে সংরক্ষণ করতে পারে নাই। হ্যাঁ, যেগুলো করা গেছে সেগুলো এখানে করে রাখছে। দত্তের পূর্ণাঙ্গ মূর্তি, এই যে এখানে একটা মাইকেল মধুসূদন দত্তের পূর্ণাঙ্গ মূর্তি, রেড রোড, কলকাতা, ভারত। ভারতে অলরেডি এটা পূর্ণাঙ্গ মূর্তিটা ওখানেই করা আছে। হ্যাঁ, এটা নিয়ে নাও, সমস্যা নেই। এরপরে এখানে হচ্ছে যে পাত্রের খণ্ডাংশ, যে বিভিন্ন ওনার আরো অনেক পাত্র ছিল, কিন্তু এগুলো তো আসলে যেগুলো পেয়েছে আর কি, ওগুলোই আসলে রাখা হয়েছে জিনিসগুলো। আচ্ছা, এটা হচ্ছে পারিবারিক কাঠের সিন্দুক। এটা খুব ঐতিহ্য বহন করে। এই ধরনের এই যে বিভিন্ন নকশা দিয়ে তৈরি করা, এগুলো অনেক কঠিন কাঠগুলো। এই যে এখানে কাঠের ইয়াটা দেখো, কাঠের সিন্দুক। তারপরে এই জায়গাগুলো নাও, কবি তার জীবন কাহিনীর, তারপর তার স্ত্রী, মধুসূদন দত্তের প্রিয়তমা স্ত্রী,
এইটার বাবাটা,
হ্যাঁ, তারপর কবি পিতা রাজমোহন মাতা। তো এই হলো আমাদের মানে ওই মাইকেল মধুসূদন দত্তের যেগুলো দেখালাম আপনাদেরকে নিদর্শন, এগুলো সম্পূর্ণ জাদুঘর হিসেবে এখানে রাখা হয়েছে।
লিখবেন মন্তব্য?
হ্যাঁ, লেখা যায়, সমস্যা নাই। তো তিথি ওই একটু কিছু মন্তব্য লিখে দাও। তো এটা হচ্ছে ওনার পরামর্শ বাক্স।
এটা নিছো?
হ্যাঁ, পরামর্শ বাক্সগুলো নেওয়া হয়েছে। তো এখানে কিছু পরামর্শ দিয়ে দাও, সেটা হচ্ছে যে মানে এটাকে আরো সংরক্ষণ করা যেতে পারে, হ্যাঁ, এই ধরনের কিছুগুলো আর কি পরামর্শ দেয়া।
আমি অন্যগুলো দেখি কে কি লিখছে সেটার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
হ্যাঁ, সে তো।
এই যে এখানে বসে লেখো, এই যে, এই যে তিথি, এই যে চেয়ার আছে। তো ঠিক আছে, আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো এখানে বিভিন্ন বিষয়গুলো নিয়ে।
এটা তো সবাই কপি করছে।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।